হ্যালো বন্ধুরা, আজকে 20 অক্টোবর এবং আমাদের আইএমডি থেকে নিউ বুলেটিনে জানিয়েছে আমাদের বঙ্গোপসাগর থেকে প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের উপকূলের জেলাগুলিতে। এর ফলে আমাদের আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের দুই 24 পরগনা, দুই মেদিনীপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং আমাদের কলকাতা আশপাশে তাপমাত্রা কিছুটা হলেও বেড়েছে। বিশেষ করে আজকে ভোরের দিকে আমার কলকাতার দিকে তাপমাত্রা ছিল বিশেষ করে 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস এবং ঝাড়গ্রামের দিকেও 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস। শুধু পশ্চিমের জেলাগুলিতে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে মানে 22 থেকে 23 ডিগ্রি তাপমাত্রা ছিল এবং গত 24 ঘন্টার মধ্যে তাপমাত্রা কোনো পরিবর্তন হবে না আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিচ্ছে। এবং আমাদের ঠিক দক্ষিণ পূর্ব আরব সাগরে যে নিম্নচাপটি সৃষ্টি হয়েছিল তা ক্রমশ সরতে শুরু করে দিচ্ছে। বিশেষ করে আগামী 24 ঘন্টার মধ্যে, বিশেষ করে আজকের মানে সন্ধ্যা থেকে রাতের মধ্যে ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে এটি নিম্নচাপে পরিণত হতে পারে। এর ফলে কেরালা, বেঙ্গালুরু এদিকে আমাদের কর্ণাটকের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের বঙ্গোপসাগরের দিকে 21 তারিখের দিকে একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হতে পারে। এছাড়াও আমাদের 21 তারিখের দিকে আমাদের উত্তর মানে পশ্চিম হিমালয়ের দিকে একটি পশ্চিমে মানে দুর্বল পশ্চিমের ঝঞ্ঝা ঢুকবে, তার ফলে বেশ কিছু অঞ্চলে তুষারপাত এবং আমাদের বরফ পড়ার ঘটনা ঘটতে পারে। এছাড়াও ঠিক মানে 21 তারিখে যে বঙ্গোপসাগর যে নিম্নচাপটি তৈরি হবে ঠিক আর দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর তা ক্রমশ শক্তি বৃদ্ধি করবে। 23 তারিখের দিকে তা ক্রমশ উত্তর পশ্চিম দিকে এগিয়ে এসে আমাদের ঠিক আমাদের মানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থিত হবে ঠিক 23 থেকে 24 তারিখ। এর ফলে মানে এটি ক্রমশ শক্তি বৃদ্ধি করবে 24 তারিখের দিকে। এটি আর একটু যদি শক্তি বৃদ্ধি করে এর নাম হবে মানে ঘূর্ণিঝড় যদি পরিণত হবে এর নাম হবে মন্থা। তা ক্রমশ আমাদের বিশাখাপত্তনমের উপকূলের দিকে 40 থেকে 45 সর্বোচ্চ 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। এছাড়া আমার চেন্নাই উপকূলের দিকে 30 থেকে 40 সর্বোচ্চ 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। এছাড়া নেলোরের দিকেও 40 থেকে 45 সর্বোচ্চ 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। এছাড়া তিরুপতির দিকেও 40 থেকে 45 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। এদিকে বিজয়ওয়াড়ার দিকেও 30 থেকে 40 সর্বোচ্চ 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইবে। কাকিনাড়ার দিকেও 40 থেকে 45 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। এদিকে শ্রীকাকুলামের দিকে 40 থেকে 45 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। এদিকে বহরমপুরের দিকেও 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। এছাড়া উড়িষ্যার দিকেও 30 থেকে 40 সর্বোচ্চ 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। এবার নিম্নচাপটি ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করার ফলে 25 তারিখের দিকে আমাদের বিশাখাপত্তনমে একদম উপকূলের দিকে ধেয়ে আসবে এবং প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে আমাদের বিশাখাপত্তনমের দিকে মানে বেশিরভাগ অঞ্চলে জলমগ্ন হতে পারে এবং আমাদের উপকূলের জেলাগুলিতে কিছু ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে, কিছু গাছপালা ভেঙে যাওয়ার ঘটনাও ঘটতে পারে এবং প্রচণ্ড বৃষ্টির কারণে বেশ কিছু অঞ্চলে বন্যা সৃষ্টি হতে পারে। ঠিক আমাদের ঠিক কালকের মানে কাল বলতে আমাদের 25 তারিখ বিকেল 4টের মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে দমকা ছোড়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিতে এবং আমাদের উপকূলের জেলাগুলিতে প্রচণ্ড বৃষ্টি ঝড় বৃষ্টির কারণে বেশ কিছু অঞ্চলে ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং প্রচণ্ড ঢেউ আমাদের সুন্দরবনের অঞ্চলগুলিতে মানে আছড়ে পড়তে পারে। এছাড়াও আমাদের কলকাতার আশপাশেও জলমগ্ন হতে পারে এবং কিছু জল জমায় থাকার কারণে আমার ট্রাফিক সমস্যার সম্মুখীন হতে পারে। ঠিক আমার 26 তারিখের দিকে প্রচণ্ড দমকা ছোড়া বইবে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে 30 থেকে 40 সর্বোচ্চ 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের গাঙ্গেয় মানে এবং আমাদের বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল হয়। বিশেষ করে বঙ্গোপসাগর মানে 22 তারিখ থেকে উত্তাল হতে শুরু করে, 22 তারিখ, 23 তারিখ এবং 24 তারিখ এবং 25 তারিখ মানে 4-5 দিন মানে 22 তারিখ থেকে 26, 27 অবধি বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকতে পারে। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের 27 তারিখ অবধি ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে এবং সেখানে আরেকটি নিম্নচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, বঙ্গোপসাগর দিকে। বিশেষ করে 2 থেকে 3 তারিখের মধ্যে এই মানে মধ্য বা দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিকে একটি মানে নিম্নচাপ অক্ষরেখা তৈরি হবে ঠিক 3 তারিখের আশপাশে। এবং আজকে বেলা 10টার দিকে আমাদের জিপিএস মডেল থেকে দেখা যাচ্ছে আমার তামিলনাড়ু, কেরালার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। এদিকে ব্যাঙ্গালোরের দিকে হতে পারে, হায়দ্রাবাদের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং বিশাখাপত্তনমের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভুবনেশ্বরের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের কালকে বিশেষ করে 21 তারিখের দিকে আমাদের উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে ঠিক দুপুর 2টো থেকে 3টের মধ্যে এবং আমাদের তামিলনাড়ুর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, এদিকে ব্যাঙ্গালোরের দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হবে, কর্ণাটকের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, আমাদের বিশাখাপত্তনমের দিকেও মানে প্রবল আকারে বৃষ্টিপাত হবে। এবার 21 তারিখের দিকে যে নিম্নচাপটা আমাদের সৃষ্টি হবে তা ক্রমশ 22 থেকে 23 তারিখের দিকে ক্রমশ আমাদের উপকূলের দিকে ধেয়ে আসার ফলে আমাদের চেন্নাইয়ের দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে বৃহস্পতিবার 1টা থেকে দুপুর 2টোর মধ্যে চেন্নাই প্রবল ভারী বৃষ্টিপাত হবে। এদিকে তিরুপতির দিকেও হতে পারে প্রবল ভারী বৃষ্টিপাত, এছাড়া নেলোর দিকেও ভারত থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, পদুচেরির দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও দমকা ঝোড়ো বইতে পারে 40 থেকে 45, সর্বোচ্চ 50 কিলোমিটার গতিতে। এবং ঠিক কাল বলতে হবে বৃহস্পতিবার সন্ধ্যে 6টার দিকে আর উড়িষ্যার দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, বিশাখাপত্তনমের দিকেও দমকা ঝোড়ার সঙ্গে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত শুরু হবে। বাংলাদেশের উপকূলের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, বিশেষ কুমিল্লার দিকে, চিটাগাং, এদিকে মহেশখালীর দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। ঠিক আমাদের 24 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে। বিশেষ করে 24 তারিখের দিকে নিম্নচাপটি ক্রমশ উপকূলের দিকে ধেয়ে আসবে এবং বিশাখাপত্তনমের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের বহরমপুর, শ্রীকাকুলামের দিকে, এইদিকে আমাদের নেলোর, চেন্নাইয়ের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে 40 থেকে 45, সর্বোচ্চ 55 থেকে 60 কিলোমিটার গতিতে। এবং ঠিক আমাদের মানে শুক্রবার সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। কলকাতা, এদিকে মুর্শিদাবাদ, নদিয়ার দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং 25 তারিখের দিকে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে শুরু করবে। বিশেষ করে 25 তারিখে ভোর 4টার থেকে ঠিক বেলা 7টার মধ্যে আমাদের উড়িষ্যার দিকে প্রচণ্ড ভারী মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, দমকা ঝোড়ো বইতে পারে 50 থেকে 60, সর্বোচ্চ 65 কিলোমিটার। বিশেষ করে খুনতুনি, ভুবনেশ্বর, পুরী, এইদিকে আমাদের পারাদ্বীপ, এইদিকে আমাদের ভুবনের দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হবে এবং বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকেও ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে আমাদের নদিয়ার দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হবে। হাবড়ার দিকে, হুগলির দিকেও প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল খুলনা, বরিশাল, এদিকে কলাপাড়া, এদিকে আমাদের চিটাগাং, এদিকে আমাদের মহেশখালীর দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক 25 তারিখের দিকে। 25 তারিখ ঠিক আমাদের দুপুর 2টো থেকে 3টের মধ্যে দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের কলকাতার আশপাশে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে। কোনটাই, দীঘা, এদিকে আমাদের ডায়মন্ড হারবার, এদিকে আমাদের কোলাঘাট, এদিকে বালিচক, বেলদা, জয়নগর, এদিকে আমাদের নামখানা, ফ্রেজারগঞ্জ, কোনটাই মানে সুন্দরবনের অঞ্চলগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া আমাদের উত্তরবঙ্গের দিকেও দুই দিনাজপুরের দিকে, দুই বর্ধমানের দিকে, মানে মালদার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 26 তারিখের দিকেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। কলকাতা, এদিকে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, মানে প্রচণ্ড বৃষ্টির কারণে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে এবং প্রচণ্ড ঢেউ আছড়ে পড়বে আমাদের উপকূলবর্তী অঞ্চল এবং প্রচণ্ড বৃষ্টির কারণে আমাদের কলকাতা ট্রাফিক সমস্যার সম্মুখীন হতে পারে। এবং 27 তারিখের দিকেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, তবে 28 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে এবং আমাদের ফের সেকেন্ড যে নিম্নচাপটা আসতে চলেছে 2 থেকে 3 তারিখের মধ্যে, তার ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আবার 2 থেকে 3 তারিখের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আজকে দুপুর 1টা থেকে 2টোর মধ্যে আমাদের কলকাতার আশপাশে তাপমাত্রা থাকতে পারে কলকাতার দিকে 31 ডিগ্রি, খড়গপুরের দিকে 31 ডিগ্রি দিকে, বাঁকুড়া পুরুলিয়ার দিকে তাপমাত্রা বাঁকুড়ার দিকে 32, এটা পুরুলিয়ার দিকে 32, দুর্গাপুরের দিকে 32, বর্ধমানের দিকে 32, আরামবাগের দিকে 32, এইদিকে চন্দননগরের দিকে 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। এছাড়া আমাদের উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা থাকতে দিকে উত্তরবঙ্গের আমাদের দার্জিলিং, কালিম্পংয়ের দিকে, গ্যাংটকের দিকে 19 ডিগ্রি, এদিকে শিলিগুড়ির দিকে 31 ডিগ্রি, আলিপুরদুয়ার দিকে 31 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর আংশিক মেঘলা আকাশ এবং ঠিক দুপুর থেকে বিকেলের মধ্যে হালকা আকারে বৃষ্টিপাত হতে পারে থেকে দুই 24 পরগনা, দুই মেদিনীপুরের দিকে এবং ভুবনেশ্বরের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে উড়িষ্যা জুড়ে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।